নবীজির ফুফু উম্মে হানি বিনতে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মাররান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বি, নবীজি একদিন আমার পাশ দিয়ে অতিক্রম করতেছিলেন। নবীজিকে দেখার পরে আমি বলতেছি, ইন্নী কাবিরতু ওয়া দাউফতু, ওগো নবীজি, বয়সের কারণে আমি বার্ধক্যে পৌঁছে গেছি, এখন মন চাইলেই লম্বা সময় ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ পড়তে পারি না, চাইলেই দিনের পর দিন রোজা রাখতে পারি না। ওগো নবীজি, আমাকে এমন কিছু সহজ আমল শিখিয়ে দিন যে আমলগুলো আমি উম্মে হানি বসে বসে করতে পারি। আল্লাহু আকবার। কি বলেন, এমন একটা সময় সবার জীবনে আসে কি আসে না ভাই? উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজির কাছে চাইলেন এমন একটা আমল, যে আমলটা তিনি বসে বসে আদায় করতে পারে। এবার নবীজি জবাবে বলতেছে, আপনি দৈনিক 100 বার বলবেন সুবহানাল্লাহ। কি বলবেন? সবাই বলেন সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। নবীজি বলতেছেন, ও আমার ফুফু, আপনি যদি দৈনিক 100 বার সুবহানাল্লাহ পড়েন, তাহলে আপনার আমলনামায় 100 বনি ইসমাঈলের গোলাম আজাদ করলে যেই পরিমাণ সওয়াব হয়, 100 বার সুবহানাল্লাহ তেলাওয়াত করলে, পাঠ করলে মহান রব্বুল আলামিন আপনার আমলনামায় সেই সওয়াব দান করবে। নবীজি তার ফুফুকে আরো শিখাইতেছে, আপনি আবার 100 বার বলবেন আলহামদুলিল্লাহ। সবাই বলেন, আরো জোরে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। নবীজি তার ফুফুকে ডেকে ডেকে বলতেছে, ও আমার ফুফু, আপনি যদি 100 বার আলহামদুলিল্লাহ বলেন, তবে আপনার আমল নামায় 100 উট আল্লাহর রাস্তায় জিহাদের ময়দানে তার যুদ্ধের সরঞ্জাম সহ দান করলে যেই পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব আপনার আমল নামায় দান করবে। আল্লাহর রসুল তার ফুফিকে আরো শোনাইতেছে, ও আমার ফুফি, আপনি আবার বলবেন আল্লাহু আকবার। সবাই আল্লাহু আকবার। আপনি 100 বার বলবেন আল্লাহু আকবার। আপনি 100 বার আল্লাহু আকবার বললে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার আমলনামায় 100 উট কুরবানি করলে যেই পরিমাণ সওয়াব হয়, সেই পরিমাণ সওয়াব দান করবেন। শুধু তাই নয়, আল্লাহর রসুল তার ফুফিকে আরো শিখাইতেছে, ও আমার ফুফি, আপনি আবার বলবেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। নবীজি তার ফুফুকে বলতেছে, আপনি যদি এই কালিমাটা দৈনিক 100 বার তেলাওয়াত করেন, পাঠ করেন, তবে মহান রব্বুল আলামিন আপনার আমলনামায় আসমান জমিনের মাঝের জায়গাটা, ফাঁকা জায়গাটা নেকি দ্বারা ভরপুর করে আপনার আমলনামায় দান করবেন। নবীজি এরপরে তার ফুফিকে বলতেছে, ওগো ফুফি, দৈনিক যদি আপনি এই আমলগুলো একবার করে করেন, সুবহানাল্লাহ 100 বার, আলহামদুলিল্লাহ 100 বার, আল্লাহু আকবার 100 বার, লা ইলাহা ইল্লাল্লাহ 100 বার, তবে ওই দিন আপনার চেয়ে বেশি নেকির মালিক দ্বিতীয় আর কেউ হবে না।
তবে একমাত্র ওই ব্যক্তিটাই হবে আপনার চেয়ে বেশি সওয়াবের মালিক, যেই মানুষটা এই তাসবিহগুলো আপনার মতো পড়বে বা আপনার চেয়ে আরো বেশি পড়বে। সুবহানাল্লাহ।